নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি রেসিপি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। রেসিপিটি হলো পনির ভুর্জি, একেবারে ধাবা স্টাইল পনির ভুর্জি। একেবারে সবার জিভে জল এসে যাবে এই রেসিপিটা দেখলে। তাহলে এই সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আপনাকে তো অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিটি সাবস্ক্রাইব করতেই হবে। আর দেখতে থাকুন আমি কিভাবে বানিয়ে ফেলি ছোট থেকে বড় সকলের মান পসন্দ একেবারে পনির ভুর্জি। তো আমাদের বাড়ির সবার তো এই পনির ভুর্জি খেতে খুব ভালো লেগেছিলো। আমার মনে হয় আপনারা যদি আমার মতো স্টাইল নিয়ে বানান তাহলে কিন্তু আপনাদেরও সবার ভালো লাগবে এই রেসিপিটি। তো চলুন আর দেরি করবো না, বানিয়ে ফেলি আজকে এই সুন্দর ধাবা স্টাইল পনির ভুর্জি। আজকে তৈরি করব পনির ভুর্জি। তো চলুন দেখতে থাকুন সম্পূর্ণ রেসিপিটি কিভাবে আমি তৈরি করি। তো বন্ধুরা, আজকে এই পনির ভুর্জি রান্না করার জন্য কী কী লাগবে সেগুলো আপনাদের সাথে প্রথমে শেয়ার করে নিচ্ছি। আমার লাগবে টমেটো, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, একটু আদা একটু বড় বড় করে কাটা, আর এটা হচ্ছে চিজ, একটু মটরশুঁটি, আপনারা এর বদলে কিন্তু ক্যাপসিকামও দিতে পারেন, পেঁয়াজ কুচি, পনির যেটা আমি কুড়িয়ে নিয়েছি, আর লাগবে হচ্ছে একটু দুধ যেটা একটু ঘন করে নেওয়া। তো এই দিয়ে সুন্দর একটি রেসিপি একদম ধাবা স্টাইলে পনির ভুর্জি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। একটুখানি সাদা তেল দিয়ে দেব, ঘি, আপনারা এর বদলে কিন্তু মাখনও দিতে পারেন। এখন দিয়ে দেবো সাদা জিরে পাতা, এটা একটু লাল লাল হবে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভাজবো। দেখুন পেঁয়াজটা সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি আমরা আদা কুচি। আদাটা কিন্তু দু রকমের আছে, একদম ছোট ছোট কুচি একটু, আর একটু মাঝারি টাইপের কাটা। ভালো করে এটাকে একটু ফ্রাই করব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লাল লাল রসিলা টমাটার। এবার এগুলোকে সব ভালো করে একটু কুক হতে হবে। তো ভালো করে তৈরি হওয়ার জন্য আমরা একটু নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব সুন্দর এই রান্নাটা খেতে হবে, আপনারা অবশ্যই ঘরে কিন্তু ট্রাই করবেন। দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব ধনিয়া পাউডার। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার পাউডার, সুন্দর কালার আসার জন্য। এবারে এটাকে আমরা একটু ঢেকে দেব সুন্দর করে কুক হওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন কি সুন্দর মশলাটা কুকড হয়ে গেছে, ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এবারে কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। তো এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আপনারা কিন্তু এর মধ্যে চাইলে একটু ক্যাপসিকামও দিতে পারেন, একদম ছোট ছোট করে কেটে দিতে হবে। তো এটাকেও ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি, একটু কুকড হতে হবে।
মটরশুঁটিটা ভালোভাবে একটু কুকড হওয়ার জন্য আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার আমরা এটাকে এবার আমরা এটাকে ঢেকে দেব। তাহলে এবারে আমরা দিয়ে দেব পনির, যেটা আমরা কুড়িয়ে নিয়েছি। এইভাবে পনিরটা আমরা দিয়ে দিচ্ছি। এবারে পনিরটাকে আমরা কষাবো। তো এটা খুব সুন্দর একটি রান্না। যখন কিছু রান্না করতে ভালো লাগছে না, খুব তাড়াতাড়ি কিছু করবেন ভাবছেন, তখন কিন্তু এই পনিরের এই ভুর্জিটা তৈরি করতে পারেন, সবাই খেতে ভালোবাসবে। আর এটা আপনারা হাতে ক্র্যাশ করেও দিতে পারেন, কিন্তু এইভাবে যদি কুড়িয়ে নেন তাহলে কিন্তু এটা দেখতেও সুন্দর লাগবে আর একটুখানি আলাদাও লাগবে খেতে। তো এটা একটু কষতে থাকুক। দেবো চিজ, এটা এখন একটু দেবো, আবার যখন রান্না হয়ে যাবে তখন আবার একটু দেবো। এটা কিন্তু দিতেই হবে এর মধ্যে। বাহ, দারুণ হয়েছে। ব্যাস, আর মনে হয় লাগবে না। এবার চিজটাকে দিয়ে এবার আমরা পনিরটাকে আর একটু কষাবো, আর একটু কষুক। বন্ধুরা, এটা তো হচ্ছে, এটা একটু হতে থাকুক, ততক্ষণে আমরা কি করব, একটা আলাদা একটা ছোট্ট কড়াইতে আমরা একটু বেসন একটু বেসন আমরা রোস্ট করে নেব। এইভাবে একটু রোস্ট করে নেব। এইটা না দিলে কিন্তু আপনাদের ধাবা স্টাইলের paneer vujji হবে না। পনির ভুর্জিতে কিন্তু তো এবারে আমরা এই বেসন ফ্রাইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, রোস্টেড বেসন। তো তো বন্ধুরা, যদি আপনারা একদম ধাবা স্টাইলের করতে চান তাহলে কিন্তু এই যে রোস্টেড বেসনটা দিলাম এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এটাকে সুন্দর আমি এভাবে নাড়াচাড়া করে দিলাম। এবারে দিয়ে দেব দুধ, যেটা আমি ঘন করে নিয়েছি। এর মধ্যে কিন্তু ক্রিম আলা দুধ এটা। এবার দুধ এবার দুধ দেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে একটুখানি আর একটু কষতে দেব। দিয়ে দেব একটু গরম মশলা। এই স্পেশাল গরম মশলাটা আমার ঘরেই তৈরি করা, এটা ছাড়া আমার ঠিক রান্না করতে ভালো লাগে না। যে কোনো রান্নাতেই আমি আমার ঘরে বানানো এই গরম মশলাটা ইউজ করি। তো এটা হতে থাকুক, এখনই কিন্তু রান্নাটা শেষ হয়ে যায়নি, বাকি আছে আর একটু। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রান্নার শেষ অবধি। তো মোটামুটি আমাদের রান্না প্রায় কমপ্লিট, আর একটু লাস্ট যেটা নাকি আপনাদের একদম ধাবা স্টাইল চলে আসবে সেটুকুর জন্য বাকি আছে, সেটা আমরা এবারে চলে যাব সেই দিকে। এখন এরকম একটা ছোট্ট পাত্র আমরা গরম করে নিলাম।
পাত্র গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে ঘি। ঘিটাতে একটু পোড়া পোড়া গন্ধ আসবে। দেখুন ঘি ঘি গরম হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা বড় এলাচ। গ্যাসটা বন্ধ করে দেবো, আর দরকার নেই, এতেই হয়ে যাবে। তো এবারে এটাকে আমি আমার এই পনির ভুর্জির মধ্যে এটাকে আমি ঢালবো। দারুণ সুন্দর অপূর্ব গন্ধ বেরিয়ে গেছে, অপূর্ব একটা রান্না যেটা বাড়ির সবাই খুব পছন্দ করবে। এবারে আমরা পনিরটা শিফট করে নেব। তো বন্ধুরা, আমাদের paneer bhurji তৈরি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবার এটাকে আমরা একটু সুন্দর করে সাজাবো। এবারে আমি এর মধ্যে আরেকটু চিজ কুড়িয়ে দেব, তাহলে এটা খেতে আরও দারুণ, আরও সুস্বাদু হবে। বুঝতেই পারছেন বন্ধুরা এটা খেতে কতটা টেস্ট হবে। বাড়ির ছোট থেকে বড় সবারই খুব পছন্দের এই paneer bhurji, এবং অল্প একটু পনির দিয়ে আপনারা পুরো বাড়ির সবার জন্য তৈরি করতে পারেন এই সুন্দর এই ভুর্জিটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই রেসিপিটা হয়েছে, তৈরি হয়েছে। তো চলুন এবার টেস্ট করে দেখা যাক। তো বন্ধুরা চলুন আমি একটু টেস্ট করে দেখছি এটা কেমন হয়েছে খেতে। এটা তো ভালো লাগবে রুটির সাথে, তাই রুটি নিয়ে নিলাম। আর একটুখানি পনির আপাতত আমি নিয়ে নিচ্ছি। তো দেখছি টেস্ট করে কেমন হয়েছে। একটু রুটি নিয়ে নিলাম আর একটুখানি পনির নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখি কত সুন্দর এটা টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে। আপনারা এটা পোলাও, রুটি, পরোটা, কুলচা, এমনকি লুচি দিয়েও খেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। আমার সঙ্গে থাকবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।